Hello everyone, good morning. শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। আর কি ভালো থাকবো বলো তো, এত গরম পড়েছে আমাদের এদিকে, এত রোদ্রু যা বলার মতো না, বাইরে একটা সেকেন্ডের জন্য বেরোনো যাচ্ছে না। তোমাদের ওইদিকে আবহাওয়া কীরকম বা তোমাদের বাড়ির ওই সাইডে কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকের দিনটা হচ্ছে আমার একটা ব্রতের দিন, যেটা আমি প্রত্যেক বছরই এই বৈশাখ মাসে করে থাকি, সেটা হচ্ছে মঙ্গলচণ্ডী। তোমরা হয়তো আগের বছর আমার ভিডিওতে দেখেছো, আমার চ্যানেলে দেখেছো যে মঙ্গলচণ্ডী আমি করি। এই ব্রতটা আমি প্রত্যেক বছরই করে থাকি। আর শুধু আমি না, আমার মতন এরকম অনেকে আছে, কি বলো তাই না? আমার মতন এরকম অনেকে আছে যারা এই ব্রতটা করে। আর গাইস, এই ভিডিওটা হচ্ছে আমার গত মঙ্গলবারের ভিডিও। কয়েকদিন হয়ে গেল তোমাদেরকে ভিডিও আপলোড দিতে পারি না, তার কারণ হচ্ছে একটাই, আমি প্রচণ্ড কাজের চাপ ব্যস্ত, প্রচণ্ডভাবে নিজের সাংসারিক কাজ, তারপরে তাতানের স্কুল, এখন তো এসবের মধ্যে দিয়ে আমি নিজেকে ভীষণভাবে ব্যস্ত করে রেখেছি, মানে বিন্দুমাত্র সময় পাই না। তো যাই হোক, আজকে অনেক দিন পরে সেই 7 দিন আগে করা ভিডিও আজ তোমাদের আপলোড করছি। তো গাইস, তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে বা তোমরা কেউ ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিওটা দেখছো, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে নতুন ভিডিও কখনো পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আমি দেখো সকাল সকাল স্নান ধান করে পুজোর ঘরে ঢুকে পড়লাম। আর দেখো আমাদের গাছে বলে তো টবের গাছে একটা সুন্দর জবা ফুল ফুটেছে, তো এটাই প্রথম ফুটেছে, তাই ভাবলাম যে আজকে পুজোর দিন মঙ্গলচণ্ডী ঠাকুরকে এই ফুলটা দিয়ে দিই। গত বছর যখন এই ব্রতটা করেছিলাম তখন আমি ছিলাম শিলিগুড়িতে, বাট এবছর এই ব্রতটা আমাকে বাবার বাড়িতে করতে হচ্ছে। তার কারণটা হচ্ছে একটাই, আমি যে কোনো পুজো বলো মানে অনুষ্ঠান বলো, আমি আমার নিজের ঘরে করতে পারি না। ওই যে বলেছি তোমাদের যে আমার একটাই রুম, এটাই হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা। তাই ইচ্ছে করলেও কোনো পুজো পাল আমি নিজের ঘরে করতে পারি না। তো এবছর আমি বাবার বাড়িতে মঙ্গলচণ্ডীর ব্রতটা করছি, আর আমি একা না, আমি মা দুজনে আমরা একসঙ্গে মিলে পুজো করব। আর ঠিকই আছে, কি বলো তো, এই সমস্ত ব্রত বলো পুজো বলো কখনো একা একা ভালো লাগে না, সবাই মিলে একসঙ্গে হয়ে পুজো করব, সেটাই কত ভালো লাগে দেখতে, তাই না বলো? তো মা আর আমি দুজন দুদিকে লেগে পড়েছি। আমি দেখো পুজোর ঘরে ঢুকে জোগাড় করছি, আর মা ওদিকে রান্নাবাড়ির দিকে লেগে গেছে, কারণ দুজন একদিকে থাকলে আবার রান্নাবাড়ির লেট হয়ে যাবে। তো সেই কারণে মা আমায় বলেছে তুই জোগাড় টোগাড় এগুলো করে নে, ততক্ষণে আমাদের পুরোহিত চলে আসবে। তো জানি না পুরোহিত কখন আসবে, বাট বলেছে 7:30টায় আসবে, কিন্তু এখন তো মোটামুটি 8টা নাগাদ বেজে গেছে, এখনও আসছে না। আমাকে হয়তো ফোন করতে হবে। ফোনটা আমি পরে করব, কারণ এখনও পুরোপুরিভাবে আমি নিজেও জোগাড় করে উঠতে পারিনি। তার জন্য ভাবছি যে আমি এদিকে জোগাড় করি, ততক্ষণে যদি না আসে তবে আমি ফোন করব।
আমার হয়ে গেছে আরেক জ্বালা জানো তো, তাতানকে যবে থেকে স্কুলে দিয়েছি তবে থেকে আমার যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে। কোন দিকে যে কোনটা করব আমি কিছু তাল পাই না, নিজে খাওয়ার সময়টুকুও পাই না। এরকমই হয় বুঝি প্রত্যেকটা মায়েদেরই, যখনই বাচ্চা কাচ্চাকে স্কুলে দেওয়া হয় তখন বুঝি প্রত্যেকটা মায়ের উপর দিয়ে এরকমই ঝড় যায়। এই যে আজ আমি ব্রত করছি, আমাকে কিন্তু পুজো করে উঠেই তাতানকে সকাল সকালই স্কুলে নিয়ে যেতে হবে, কারণ তাতানের স্কুল টাইমটা হচ্ছে 9টা। তো সে কারণে আমি পুজোটা ভেবে রেখেছি যে সকাল সকাল করে নিয়েই তারপরেই তাতানকে স্কুলে নিয়ে যাব, কারণ তাতানকে স্কুলে নিয়ে গেলে ছুটি হতে হতে মোটামুটি 12:30 নাগাদ, তারপরে ওখান থেকে আমার আস্তে আস্তে মোটামুটি 30 মিনিট 45 মিনিট লেগে যাবে। তো তারপর ওই দুপুরবেলায় এইরকম গরম রোদ্দুরের মধ্যে পুজো করে শরীর বড়ই টায়ার্ড হয়ে যাবে, তাই ভেবে রেখেছি যে আগে পুজোটাই সেরে নেব। সেই কারণে আমি পুরোহিতকেও তাড়াতাড়ি আসতে বলেছি যে আমি যাতে পুজোটা সকাল সকাল করেই আমি তাতানকে স্কুলে নিয়ে যেতে পারি। এই দুটো মাস আমার এখন একটু কষ্টই হবে, কারণ আমি যেহেতু ব্রতটা বাবার বাড়িতে থেকে করব, তাই আমাকে তাতানের স্কুলটা বাবার বাড়ি থেকেই আপ ডাউন করতে হবে। যদি আমি নিজের ঘরে থাকতাম তাহলে তো কোনো প্রবলেমই ছিল না, কারণ আমার ঘর থেকে তাতানের স্কুল একদমই কাছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে গেছে। শুধু এখন এই যে সিঙ্গিটা রেডি করব আর হচ্ছে কিছু ফল আমানি করব, তাহলেই পুরোপুরি আমার জোগাড় কমপ্লিট।
ওলাই কর তুই সারা বেলা।
এরকম করে না, মাঝখানে একটু এরকম করে ফাটাই দিস, এরকম গোটা করলে দিতে হয় না, একটু করে ফাটাই দিস.
কি করবো, ওই গোছাতে পারে না।
ধরো।
মানে শুনতে শুনতে মাথা নষ্ট হয়ে।
ওই জন্যই বললাম এক একজন এক এক রকম করে, তাই না রে? এক একজন এক একভাবে করে। আবার এই যে এখানে রাধা তুলসী পাওয়া যায়, তুই শিলিগুড়ি যা রাধা তুলসী খুঁজেও পাবি না, কৃষ্ণ তুলসী সব কালো তুলসী।
কালো।
কিন্তু কালো তুলসী দিয়ে কি হচ্ছে গোবিন্দ চরণে হয়, কৃষ্ণ তুলসী কোনো কৃষ্ণ চরণ হয়, ওটা রাধার বক্ষেই যায়।
না না, রাধা রাধা তুলসী,
আর রাধা তুলসী পড়বে কৃষ্ণের চরণে, কিন্তু ওখানে নাই তো কি করবি, উপায় নেই।
রাধা কৃষ্ণ এতই সুন্দর।
রাধার চরণে তুলসীও দিতে হয়।
রাধা চরণে না, বক্ষে দেয়। কৃষ্ণ তুলসীটা হচ্ছে রাধার বক্ষে দেয় এখানে, আর রাধা তুলসী হলো কৃষ্ণের চরণে দেয় গোবিন্দ।
তো গাইস আমার জোগাড়ও শেষ হলো, এদিকে পুরোহিতের আগমনও হলো। তো চলো আর বেশি ভাট বকা যাবে না, তার কারণ হচ্ছে আমার হাতে একদমই সময় নেই, তাতানকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। তো সেই কারণে আর বেশি কথাও বলবো না, কথাও বাড়াবো না। অনেক গল্প করেছি, আর গল্প করতে করতে কিন্তু আমি আমার পুরো জোগাড়টাই কমপ্লিট করে নিয়েছি, তাই আর বেশি কথা বলবো না। চলো এবার পুজো শুরু করা যাক।
ডালিমের কুড়ি হবে, আর ওই কুড়িটা পরে নিয়ে রেখে দেবা, যে কোনো স্থানে যাবা সাকসেসফুল হবে ডেফিনেটলি, আমি বললাম, কিন্তু মনে থাকবে না রে।
না।
লাগিয়েছো।
অরিজিনাল হলে তো
এই
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
জয় বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
এটা কেন দিছো?
কেন
বানাতেই পারছি না এটা দিয়ে।
গেন্দা ফুলের পোকা।
লাল ফুল নাই? লাল ফুল এক দুটো নেই?
বানাতেই পারছি না।
ওম শ্রী শ্রী ব্রাহ্মণায় নমঃ। ওম শ্রী শ্রী মঙ্গলা চণ্ডিকে নমঃ। হাত জোর করো, এরকম করে হাত জোর করো। ইয়া দেবী সর্বভূতেষু মঙ্গলা চণ্ডিকে রূপেণ সংস্থিতা নমস্তস্যায় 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 নমো নমঃ। প্রণাম করে ঘটে দাও ফুলটা, পয়সাটা আমার হাতে দাও।
ওটা বিস্কুট দিয়ে খাইয়ে নিবি, তাহলেই তো হয়।
এটা ব্রাহ্মণের চালাকি, ওখানে দাও, ওখানে দাও।
তাহলে মঙ্গলবারে নিয়ে করছে কালকেই যেয়ে নিয়ে আসতো।
এটা বাঙালি তুই বাদ।
এই শঙ্কটা বাজেই না তো।
আমাকে দাও, আমি বাজাই। আমাকে দাও।
আমাদের শঙ্কটা তো আজকে
এখন না, লাস্টের দিন গল্প। এখন গল্প যদি বলো তাহলে তো শেষ হয়ে গেল পূজা।
স্কুলে যাবে না?
প্রত্যেক মঙ্গলবারে পাঁচালি পড়ে যায়।
হ্যাঁ, ম্যাগি করে দিচ্ছি।
আমি পড়ি না পাঁচালি, না গল্প হয়। পাঁচালি আলাদা জিনিস, গল্প বলা আলাদা জিনিস। আমি গল্প বলবো লাস্টে, ব্রত কথা লাস্টের দিন বলবো, লাস্টের দিন বলে উদযাপন করবো।
ব্রত কথা, ব্রত কথা।
আমার মা স্কুল যাবে তো মা?
এটার ব্যবস্থা কবে হবে?
হ্যাঁ, কেন?
যা চা বানাবে।
না না।
তো গাইস পুজো শেষ, আমিও এই যে তাতানকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আমার একদমই আর টাইম নেই, মানে কি বলবো সময়ের এতই অভাব যে নিজের প্রসাদটুকু খেতে পারলাম না। তাড়াহুড়ো করে তাতানকে রেডি করিয়ে একদম বেরিয়ে পড়লাম স্কুলে। তো এখন আমরা স্কুলে যাচ্ছি, তো চলো স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস আমি কিন্তু তাতানের স্কুল থেকে ঘুরে চলেও এলাম। এত বাইরে রোদ্রু, এতটাই গরম, দেখো আমি পুরো একদম মুখ পোড়া হনুমানের মতন লাগছে আমাকে, পুরো পুরো শরীর আমার কালো হয়ে গেছে, যা বলার মতন না রোদের তাপে। তো যাই হোক, এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তোমাদের আমি যাবার সময় বলে গেছিলাম যে আমি প্রসাদটাও খেয়ে যেতে পারিনি, তো এখন আমি একটু প্রসাদ টসাদ খাবো, খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়েছে, কি আর বলবো, বুঝতেই পারছো সকাল থেকে মানে সেই উপোস করে রয়েছি। আর তাতানকেও দেখো এখানে তাতানের পাপা খাইয়ে দিচ্ছে, কারণ ও স্কুলে যাওয়ার সময় সেরকম কিছু খেয়ে যায় না, সকালবেলা একটা দুধ বিস্কুট হরলিক্স এগুলোই খায়।
তো স্কুল থেকে ঘুরে এসে এখন ওকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর আমি দেখো এখানে একটু প্রসাদ নিয়ে বসে গেছি খেতে। এত জোর খিদে পেয়েছে কি আর বলবো, মনে হচ্ছে প্রসাদটুকু খেয়ে একটু জল খেলেই আমার বুঝি পেট ভরে যাবে। তো চলো গাইস, আমি এখন প্রসাদ খাই। আর তোমরা আমার মতন কে কে বাড়িতে আজকের দিনে বলে তো কাল তোমরা কে কে মঙ্গলচণ্ডীর ব্রত করলে সেটা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না। তারপর প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেলে তো দেখছি বাড়িতে আমাদের আজকে লুচি আর হচ্ছে একটা সবজি করা হয়েছে বলে তো আমার আর মার জন্য, আর ভাই তারপরে বউ ওদের জন্য আলাদা করে ভাত রান্না করা হয়েছে, কারণ ওরা তো আর উপোস করেনি, শুধু শুধু বেকার ওরা কেন আমাদের জন্য না খেয়ে থাকবে। তো এই যে তোমাদের দাদা ভাই ভাত খেতে বসে গেছে, আর আমরা এদিকে লুচি আর সবজি নিয়ে বসছি, আর তার সাথে নিয়েছি এই যে ছোলার ডাল, কারণ ছোলার ডাল দিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে। আমার মতন তোমাদের কার কার ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর টানছি না, আমি খাই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।